ফুটবল এটি শুধু একটি খেলা নয়, এটি কোটি মানুষের আবেগ, ভালোবাসা আর স্বপ্নের নাম। বিশ্বের প্রতিটি কোণায় এই খেলাটি ছড়িয়ে দিয়েছে তার জাদু, আর সেই জাদুর মূল কারিগর হচ্ছে কিছু মহাতারকা, যারা নিজেদের দক্ষতা, পরিশ্রম আর প্রতিভা দিয়ে ফুটবল ইতিহাসে অমর হয়ে গেছেন। আজকের এই ভিডিওতে আমরা জানব বিশ্বের সেরা ৫ জন ফুটবল খেলোয়াড় সম্পর্কে, যারা মাঠে শুধু গোলই করেন না, তারা ভক্তদের হৃদয়ে স্থান করে নিয়েছেন তাদের অবিশ্বাস্য পারফরমেন্স আর অতুলনীয় গোল দিয়ে। লিওনেল মেসির ম্যাজিক্যাল ড্রিবলিং, রোনাল্ডোর শক্তিশালী হেডার, এমবাপ্পের গতির ঝড়, হালান্ডের গোল মেশিন পারফরমেন্স আর ডে ব্রুইনের নিখুঁত ভিশন, সবকিছুই তুলে ধরব আজকের ভিডিওতে। তাদের সেরা গোলগুলোর পেছনে কি ছিল কৌশল, কি ছিল আবেগ, আর কেনই বা সেই গোলগুলো ফুটবল ইতিহাসে জায়গা করে নিয়েছে, চলুন সেটা আজ একসাথে জেনে নিই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আপনার প্রিয় খেলোয়াড়ের নাম কমেন্ট বক্সে লিখে দিন। নাম্বার 1। নাম্বার ওয়ানে রয়েছে আর্জেন্টিনার এক কিংবদন্তির নাম, যার নাম লিওনেল মেসি। তার ড্রিবলিং, ভিশন আর গোল করার স্টাইল ফুটবলকে এক নতুন রূপ দিয়েছেন। বিশেষ করে 2007 সালের গেটাফের বিপক্ষে তার ম্যারাডোনা স্টাইলে গোল, যেটি শতাব্দীর সেরা গোল হিসেবে বিবেচিত। লিওনেল মেসি তার কেরিয়ারে বহু অসাধারণ গোল করেছেন, তার মধ্যে অন্যতম হলেন 2007 সালে গেটাফের বিপক্ষে ম্যারাডোনার মতো একক ড্রিবলিং করে গোল, 2011 চ্যাম্পিয়ন লিগ ফাইনালে ম্যানচেস্টার ইউনাইটেডের বিপক্ষে দুর্দান্ত দূরপাল্লার গোল, 2019 সালে বেতিসের বিপক্ষে চিপ করে চোখ ধাঁধানো গোল। এছাড়াও রয়েছে 2022 বিশ্বকাপে মেক্সিকোর বিপক্ষে বাঁ পায়ে করা ক্লাসিক গোল। প্রতিটি গোলে মেসি দেখিয়েছেন তার অসাধারণ নিয়ন্ত্রণ, ভিশন এবং নিখুঁত ফিনিশিং স্কিল। নাম্বার 2। নাম্বার 2-এ রয়েছে পর্তুগালের cristiano রোনালদো। তিনি গতি, শক্তি আর গোল করার মেশিন। তার হেডিং ক্ষমতা অবিশ্বাস্য। বিশেষ করে 2018 সালে চ্যাম্পিয়ন লিগের জুভেন্টাসের বিপক্ষে বাইসাইকেল কিক, যেটা পুরো স্টেডিয়ামকে উঠে দাঁড়াতে বাধ্য করেছিল। cristiano রোনালদো তার কেরিয়ারে অসংখ্য বিখ্যাত গোল করেছেন, যার মধ্যে অন্যতম হলো 2018 সালে জুভেন্টাসের বিপক্ষে বাইসাইকেল কিক, যেটি ফুটবল ইতিহাসে স্মরণীয়। 2009 সালে পোর্তোর বিপক্ষে চ্যাম্পিয়ন লিগে 40 গজ দূর থেকে নেওয়া রকেট শট, 2013 সালে সুইডেনের বিপক্ষে বিশ্বকাপ প্লে অফে হ্যাটট্রিকের তৃতীয় গোল। এছাড়াও রয়েছে বায়ার্ন মিউনিখের বিপক্ষে চ্যাম্পিয়ন লিগে শক্তিশালী হেডার গোল। নাম্বার 3। নাম্বার 3-এ রয়েছে ফ্রান্সের তরুণ বিস্ময়কর কিলিয়ান এমবাপ্পে। মাত্র 19 বছর বয়সে বিশ্বকাপ জিতেছিলেন তিনি। তার 2022 সালে বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে হ্যাটট্রিক এই ম্যাচে তাকে কিংবদন্তিদের কাতারে তুলে দেয়। কিলিয়ান এমবাপ্পে তরুণ বয়সে অসাধারণ সব গোল করে বিশ্বজুড়ে খ্যাতি পেয়েছেন। তার মধ্যে অন্যতম হলো 2018 সালের বিশ্বকাপ ফাইনালে ক্রোয়েশিয়ার বিপক্ষে দূরপাল্লার দারুণ গোল, 2021 বিশ্বকাপ ফাইনালে আর্জেন্টিনার বিপক্ষে শক্তিশালী গোল, 2021 সালে বার্সেলোনার বিপক্ষে চ্যাম্পিয়ন লিগে দুর্দান্ত হ্যাটট্রিকের প্রথম গোল। এছাড়াও রয়েছে লিও বিপক্ষে একক ড্রিবলিং রানে গোল করা। আরও রয়েছে মাইন্সের বিপক্ষে 8 সেকেন্ডে নেওয়া চমৎকার কাউন্টার এক গোল। নাম্বার 4। নাম্বার 4-এ রয়েছে এরলিং হালান্দ, যাকে বলা হয় গোলের মেশিন। তার শক্তি, গতি ও গোলের শার্পনেস সব প্রতিপক্ষকে চিন্তায় ফেলে দেয়। বিশেষ গোল প্রিমিয়ার লিগে ম্যানচেস্টার ইউনাইটেড বিপক্ষে তার হ্যাটট্রিক গোল। এরলিং হালান্দ তার ক্যারিয়ারে অল্প বয়সে দুর্দান্ত গোল করে ফুটবল বিশ্বে আলোড়ন সৃষ্টি করেছেন। তার মধ্যে অন্যতম হলো 2023 সালে ম্যানচেস্টার ইউনাইটেড বিপক্ষে শক্তিশালী হেডার করা গোল, 2022-23 চ্যাম্পিয়ন লিগে লাইপজিগের বিপক্ষে 5 গোলের ম্যাচে তার তৃতীয় গোল, 2021 সালে ডর্টমুন্ডের হয়ে সেভিয়ার বিপক্ষে ড্রিবলিং গোল। এছাড়াও তার আর্সেনাল বিপক্ষে প্লে অফ ম্যাচে তার বাঁ পায়ে দুর্ধর্ষ ভলিতে গোল। প্রতিটি গোলে তার শক্তি, গতি ও ফিনিশিং স্কিল স্পষ্ট। ফুটবল খেলোয়াড় ও তাদের বিখ্যাত গোল। আপনার পছন্দের খেলোয়াড় কে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের new career BD ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।